শুরু হয়েছে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া। ইতিমধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, সব থেকে বড় সমস্যা হলো এখনো পর্যন্ত প্রচুর উপভোক্তারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত এই আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢোকেনি। যাদের টাকা ঢুকেছে তারা তো অলরেডি বাড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছেন, কিন্তু যাদের ঢোকেনি তারা সব থেকে বড় চিন্তায় রয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই কিন্তু এমন রয়েছেন যাদের মোবাইলে ফার্স্ট এস এম এস পর্যন্ত চলে এসেছে, তারপরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এমনও কিন্তু অনেকে রয়েছেন। অন স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম অনেকেই রয়েছে, অনেকে জানতে চাইছেন। তো এইরকম সমস্যা যদি আপনার সঙ্গে হয়ে থাকে, আবাস যোজনার লিস্টে আপনার নাম রয়েছে, আপনার মোবাইলে এস এম এসও এসছে, তারপরেও আপনি টাকা পাচ্ছেন না, বা যাদের নাম রয়েছে এখনো পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কি করতে হবে বা করণীয় কি রয়েছে, কোন পদক্ষেপ করলে আবাস যোজনার এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে বা আপনার সমস্যার সমাধান হতে পারে, সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর এই বিষয়ে রাজ্য সরকার কি জানিয়েছে বা নূতন কি তথ্য রয়েছে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা গত সতেরো তারিখ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। তো যারা যারা এখনো পর্যন্ত এই টাকা পাচ্ছেন না, আপনাদেরকে জানিয়ে রাখি, ডিসেম্বর মাসের তিরিশ তারিখ বা একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, ফলে কিন্তু টাকা আসতে দু একদিন দেরি হতে পারে। এক্ষেত্রে আগেও জানিয়েছিলাম, এখনও জানাচ্ছি। তবে হ্যাঁ, প্রচুর মানুষ এমন রয়েছেন যাদের কিন্তু মোবাইলে মেসেজ চলে এসেছে, তারপরেও টাকা ঢুকছে না। মূলত কিন্তু ছাব্বিশ তারিখের মধ্যে টাকা ঢুকে যাওয়ার কথা ছিল, এই নিয়ে কিন্তু আগে আমরা ভিডিও বানিয়েছিলাম, কারণ সময়ের আগেই টাকা দেওয়ার কাজ শেষ হওয়ার কথা ছিল। তারপরেও ছাব্বিশ তারিখ পের হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এখন প্রশ্ন হচ্ছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না বা এই টাকা নিতে বা টাকা পেতে সমস্যা হচ্ছে, রাজ্য সরকারের তরফ থেকে নতুন কি আপডেট উঠে এসেছে বা তাদের বিষয়ে কি জানানো হয়েছে, চলুন সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য সরকারের একটা ব্যানার বাংলার আবাস যোজনা নিয়ে প্রকাশিত হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে বাংলার একান্ত উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্পটি কার্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়। ইতিমধ্যে আবাস যোজনার টাকা দেওয়াও কিন্তু শুরু হয়েছে। বলা হয়েছে দেখুন, যারা অনুমোদন পেয়েছেন ইতিমধ্যেই মোবাইলে কিন্তু মেসেজ পেয়েছেন, অর্থাৎ আপনার যদি অনুমোদন হয়ে যায়, আবাস যোজনার লিস্টে আপনার নামটা যদি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে মেসেজ চলে যাবে এবং আপনি কিন্তু আবাস যোজনার টাকা পাবেন। যদি কোন রকম কোনো সমস্যার সম্মুখীন হন, অর্থাৎ যাদের মোবাইলে এস এম এস গেছে তারপরেও আপনারা টাকা পাচ্ছেন না, এইরকম যদি হয়ে থাকে, বা আপনার মোবাইলে যদি এস এম এস নাও যায়, তারপরে ধরুন আপনার ফাইনাল লিস্টে নাম রয়েছে কিন্তু এস এম এস আপনার মোবাইলে যায়নি, আপনি টাকা পাননি, সেক্ষেত্রে আপনি যদি এইরকম সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে, অথবা ইতিমধ্যেই যারা এই আর্থিক সহায়তার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারাও যদি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয় তাহলে যোগাযোগ করুন নিম্নলিখিত নম্বরে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই যে নাম্বারগুলো দেওয়া হয়েছে, যেমন সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো, এই যে নাম্বারটি রয়েছে দেখুন সরাসরি মুখ্যমন্ত্রী, এখানে নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এই নাম্বারে ফোন করে অভিযোগ জানাতে পারেন। আপনারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিন আমাদের এই ভিডিওর পেজ থেকে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করুন এবং আপনি যে টাকা পাচ্ছেন না, আপনার লিস্টে নাম রয়েছে, আপনার সমস্ত নাম ঠিকানা দিয়ে কিন্তু এনাদেরকে জানান। আশা করা যাচ্ছে আধিকারিকরা কিন্তু আপনাদেরকে সহায়তা করবে। এছাড়াও পঞ্চায়েত হেল্পলাইন নাম্বার কিন্তু একটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে আপনাদের একই রকমের অভিযোগ জানাতে পারেন। এছাড়াও একটা এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার রয়েছে দেখুন, এখানেও কিন্তু আপনি জিজ্ঞাসাবাদ করতে পারেন বা আপনার সমস্যার কথা জানাতে পারেন। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব এই যে সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, অথবা পঞ্চায়েত হেল্পলাইন যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যদি আপনি ফোন করেন, করলে কিন্তু আপনার সমস্যার সমাধান দ্রুত হয়ে যেতে পারে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হতে পারে বা টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হতে পারে। মূলত যাদের মোবাইলে মেসেজ এসছে বা এখনও পর্যন্ত যাদের আসেনি তারা অবশ্যই এটা করে দেখতে পারেন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারা কিন্তু টাকা পেতে পারেন।
তো দেখতে পেলেন বন্ধুরা, বাংলার গর্ব মমতা নামে কিন্তু একটা পেজ রয়েছে। অলরেডি এই পেজ থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে আবাস যোজনার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, আপনার যদি এই নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, আপনি টাকা পাচ্ছেন না এমনটা হয়ে থাকে, সেক্ষেত্রে ওই সমস্ত নাম্বারে আপনি ফোন করতে পারেন বা ওই সমস্ত হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনার কিন্তু সমস্যার কথা জানাতে পারেন। জানালে কিন্তু আবাস যোজনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে এবং আপনার যে সমস্যা সেই সমস্যা দ্রুত সমাধান করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাতে টাকা দেওয়া হয় সেই ব্যবস্থা কিন্তু করা হতে পারে। তাছাড়াও আগে আপনাদেরকে জানিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু আপনার আধার কার্ডের জেরক্স এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স এটা নিয়ে পঞ্চায়েত অফিসে চলে যেতে পারেন বা আপনার যে ব্লক অফিস রয়েছে সেখানেও যেতে পারেন, এখান থেকেও আধিকারিকরা কিন্তু আপনার সাহায্য করতে পারে। তো এছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অন স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করে আপনাদের প্রশ্ন জানাতে পারেন। আর আপনি যদি টাকা পেয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা কিন্তু একটা স্ক্রিনশট করে পাঠাবেন যাতে অন্যান্য বন্ধুদেরকে আমরা দেখাতে পারি। যেমনটা আপনাদের উপকার হচ্ছে তেমনটা যেন অন্যরাও জানতে পারে, অন্যদের যেন উপকার হয়। তো অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে পাঠানোর জন্য অনুরোধ রইল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।